আচ্ছা, জীবন যে একদিন শেষ হয়ে যাবে, এই চিন্তাটা আমাদের কি করে? আমাদের কি ভয় পাইয়ে দেয়, থামিয়ে দেয়, নাকি আরও ভালোভাবে বাঁচার জন্য একটা শক্তি যোগায়? দেখুন, বেশিরভাগ মানুষই কিন্তু মৃত্যুকে ভয় পায়। কিন্তু জোডি ওয়েলম্যানের বই ইউ ওনলি ডাই ওন্স আমাদের একটা একদম অন্য পথ দেখায়। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে জীবনের এই অবশ্যম্ভাবী সত্যিটাকে ভয় না পেয়ে বরং একটা অর্থবহ, পরিপূর্ণ জীবনযাপনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হিসেবে কাজে লাগানো যায়। চলুন এই অসাধারণ ধারণাটা একটু কাছ থেকে দেখা যাক। এই একটা বাক্যেই যেন পুরো বইটার মূল কথাটা লুকিয়ে আছে। ব্যাপারটা খুব সহজ। যখন আমরা এটা মেনে নিই যে আমাদের হাতে সময়টা আসলে সীমিত, ঠিক তখনই আমরা জীবনের ছোটখাটো ভয়গুলোকে জয় করার সাহসটা খুঁজে পাই। তখন আর সাত পাঁচ ভেবে দ্বিধায় আটকে না থেকে যা সত্যিই জরুরি সেদিকে মন দেওয়ার শক্তিটা পাওয়া যায়। আমাদের অনেকেরই জীবনটা কেমন যেন একটা অটো পাইলট মোডে চলতে থাকে, তাই না? মানে রুটিন আর প্রতিদিনের দায়িত্বের চাপে দিনগুলো তো কেটে যায়, কিন্তু ওই যে সত্যিকারের বেঁচে থাকা, সেটা আর হয়ে ওঠে না। এই আলোচনাটা আমাদের ঠিক সেই স্বয়ংক্রিয় অবস্থা থেকে বের হয়ে আসার একটা পথ দেখাবে, শেখাবে যে কিভাবে প্রত্যেকটা মুহূর্তকে মন থেকে উপলব্ধি করা যায়। তাহলে চলুন প্রথম ধাপে আমরা সেই মূল দর্শনটা দেখি, যেটা মৃত্যুকে ভয় হিসাবে নয়, বরং একটা ইতিবাচক প্রেরণা হিসেবে ব্যবহার করার কথা বলে। এটা কিন্তু ভয় পাওয়া নিয়ে নয়, একদমই নয়, বরং জীবনকে আরও কত গভীরভাবে উপলব্ধি করা যায় এটা সেটা নিয়েই। এই পুরো দর্শনের ভিত্তিটাই হল মৃত্যু সচেতনতা। এর মানে কিন্তু সারাক্ষণ মৃত্যুকে নিয়ে ভয় পাওয়া বা দুশ্চিন্তা করা নয়, বরং জীবন যে চিরস্থায়ী নয়, এই সহজ সত্যিটাকে মেনে নিয়ে নিজের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি সেটা পরিষ্কারভাবে বোঝা। এটাকে একটা শক্তিশালী মানসিক ব্যায়াম হিসেবে ভাবা যেতে পারে, যা আমাদের জীবনের সঠিক পথে চলতে সাহায্য করে। এখানে দুটো মানসিকতার মধ্যে পার্থক্যটা কিন্তু একদম স্পষ্ট। একদিকে আছে মৃত্যু ভয়, যা আমাদের একেবারে নিষ্ক্রিয় করে দেয়, উদ্বেগে ডুবিয়ে রাখে। আর অন্যদিকে মৃত্যু সচেতনতা থেকে জন্মায় জীবনের প্রতি উপলব্ধি। আর এই উপলব্ধিটাই আমাদের প্রত্যেকটা মুহূর্তের আসল মূল্যটা বুঝতে শেখায় এবং একটা উদ্দেশ্যপূর্ণ জীবন গড়তে সাহায্য করে। বেশ, মানসিকতার বিষয়টা তো বোঝা গেল। এবার চলুন আলোচনাটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাই। এখন আমরা দেখব কিভাবে এই দর্শনটাকে কাজে লাগিয়ে একটা উদ্দেশ্যপূর্ণ জীবনের জন্য একটা সত্যিকারের পরিকল্পনা, মানে একটা নকশা তৈরি করা যায়। একটা অর্থবহ জীবন গড়ার প্রক্রিয়াটাকে সহজভাবে বললে তিনটে ধাপে ভাগ করা যায়। শুরুটা হয় নিজের ভিতটাকে চেনা দিয়ে, অর্থাৎ নিজের মূল মূল্যবোধগুলো আসলে কি তা বোঝা। এরপর আসে জীবনের একটা খতিয়ান তৈরির পালা, যেখানে আমরা খুঁজে বের করি কোন জিনিসগুলো জীবনকে সত্যিকারে অর্থ দেয়। আর সব শেষে আসে উত্তরাধিকারের ভাবনা, মানে এই পৃথিবীতে নিজের কাজের মাধ্যমে কি এমন ছাপ রেখে যাওয়া যায়।
যেমন ধরুন, কারো কাছে সৃজনশীলতা খুব জরুরি, আবার কারো কাছে পরিবার বা স্বাধীনতা। আসল কাজ হল প্রত্যেকের নিজের জন্য সবচেয়ে জরুরি বিষয়গুলো কি সেটা খুঁজে বের করা। তারপর নিজেকে শুধু এই প্রশ্নটা করতে হবে, আমার প্রতিদিনের কাজগুলো কি এই মূল্যবোধগুলোর সাথে মিলছে? উত্তর যদি না হয়, তাহলেই বুঝতে হবে জীবনে কিছু পরিবর্তনের সময় এসে গেছে। উত্তরাধিকারী মানসিকতা বা লেগেসি মাইন্ডসেটের ধারণাটা কিন্তু এই একটা শক্তিশালী প্রশ্ন থেকেই আসে। যখন কেউ ভাবতে শুরু করে যে সে চলে যাওয়ার পর মানুষ তাকে কি হিসেবে মনে রাখুক, তখন তার প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলো একটা অনেক বড় উদ্দেশ্যের সাথে জুড়ে যায়। তো এতক্ষণ আমরা ভেতরের কাজ মানে পরিকল্পনা নিয়ে কথা বললাম, কিন্তু শুধু পরিকল্পনা করলেই তো হবে না, তাই না? আসল কাজ তো সেটাকে বাস্তবে রূপ দেওয়া। চলুন এবার দেখা যাক কিভাবে এই পরিকল্পনাকে আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের প্রতিদিনের কাজের মাধ্যমে সত্যি করে তোলা যায়। এর মানে হল খুব সচেতনভাবে এমন সব সিদ্ধান্ত নেওয়া যা নিজের লক্ষ্যের সাথে মেলে। যে সুযোগগুলো জীবনে আনন্দ আর শক্তি যোগায় সেগুলোকে মন খুলে হ্যাঁ বলা, আর যে কাজগুলো শুধু শক্তি কেড়ে নেয় সেগুলোকে না বলতে শেখা। এক কথায় বলতে গেলে নিজের জীবনের চালকের আসনে বসা। এখানে একটা দারুণ পদ্ধতির কথা বলা হয়েছে, পুরো বছরটাকে কয়েকটি ঋতুতে ভাগ করে নেওয়া। একবার ভাবুন তো, বছরের প্রথম তিন মাস হতে পারে শেখার ঋতু, যেখানে শুধু নতুন কিছু শেখার ওপর জোর দেওয়া হলো। পরের ঋতুটা হতে পারে সংযোগের ঋতু। জীবনকে এভাবে ছোট ছোট পর্বে ভাগ করে নিলে প্রত্যেকটা মুহূর্ত আরও বেশি উদ্দেশ্যপূর্ণ আর স্মরণীয় হয়ে ওঠে। এই দুটো খুব ছোট কিন্তু অসম্ভব শক্তিশালী অভ্যাসের কথা বলা হয়েছে, যা প্রতিদিন চর্চা করা যায়। সকালে ঘুম থেকে উঠে শুধু বেঁচে থাকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, আর রাতে ঘুমোতে যাওয়ার আগে দিনের করা একটা অর্থবহ কাজের কথা ভাবা। এই দুটো সহজ অভ্যাসই কিন্তু প্রতিদিনকে অনেক মূল্যবান করে তোলে। একটা অর্থবহ জীবনের ভীতি হল মজবুত সম্পর্ক। তাই প্রিয়জনদের সাথে গভীর সংযোগ তৈরির জন্য সময় আর শক্তি দেওয়াটা খুব জরুরি। একসাথে নতুন অভিজ্ঞতা তৈরি করা কিংবা পুরনো কোনো ভাঙা সম্পর্ককে আবার নতুন করে জোড়া লাগানোর চেষ্টা করা, এগুলো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে অন্যতম। বেশ, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা এতক্ষণের সমস্ত ধারণাকে একসাথে করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করব। আর এটাই হলো এই পুরো আলোচনার চূড়ান্ত বার্তা। ওই যে আমরা বলি একদিন করব বা সময় হলে হবে, এই ভাবনাগুলোকে এবার বাদ দিতে হবে। জীবনের জরুরি কাজগুলো করার জন্য ভবিষ্যতের কোনো এক বিশেষ দিনের অপেক্ষা না করে আজকের দিনটাকেই সেরা সময় হিসাবে বেছে নিতে হবে। এই উক্তিটা আসলে পুরো আলোচনার সারসংক্ষেপ। এটা শুধু একটা দার্শনিক ধারণা নয়, বরং একটা কাঠামোবদ্ধ আর কার্যকরী পদ্ধতি। এটা আমাদের দেখায় যে কিভাবে মৃত সচেতনতাকে ভয় না পেয়ে একটা পরিপূর্ণ জীবনের জন্য সুস্পষ্ট পথ নির্দেশিকা বা রোডম্যাপ হিসেবে ব্যবহার করা যায়। আমরা এই আলোচনাটি শেষ করছি একটা খুব সহজ কিন্তু ভীষণ গভীর প্রশ্ন দিয়ে। এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের জন্য। নিজের জীবন আর নিজের পছন্দগুলো নিয়ে ভাবার জন্য এটা একটা শক্তিশালী অনুঘটক হতে পারে। আর এর উত্তরটা আমাদের নিজেদেরই খুঁজে নিতে হবে।